কন্ট্রোভার্সি ভিডিও করতে বসেছি মানে যার যেখানে ভুল দেখবো, যেখানে যা কিছু দেখতে পাবো সেখানে সেইটা নিয়েই কথা বলবো। এখানে কে টিনু, এখানে কে ফন্দীপ বাবু, কেউ আলাদা নয়। কারুর হয়ে কেন কথা বলবো? কারুর হয়ে কথা বলবো না। কারুর হয়ে কথা বলা মানে তো একতরফা, সে ভুল করছে দেখেও তাকে সাপোর্ট করে যাব, অন্ধ সাপোর্টার। এরকম করে তো চোখ কান নাক বন্ধ করে তো ভিডিও করতে বসিনি, যেখানে দেখবো সেখানে বলবো। অনেকেই বলছো, কালকে কমেন্টও এসেছে যে টিনু বেড়াতে গেছে, দেখো টিনুর সাথে মনে হয় প্রদীপ্তও গেছে, সুদীপ্ত সরকার গেছে। দেখো, প্রথমত ভিডিও দেখে হয়তো মনে হচ্ছে, আবার যদি দেখতে পাই তখন বলবো, কিন্তু কাল পর্যন্ত কিন্তু দেখতে পাইনি। ভিডিওতে চোখের সামনে যেটা দেখতে পাবো সেটুকু নিয়ে বলবো। যেমন টিনু যেমন বলেছে, টিনু তো আমাদের মিথ্যে কথা বললোই, সেটা তো তোমরা জানোই যে আমরা ছজন যাচ্ছি, কিন্তু দেখালো টিনু, টিনু ঠামি, মা, বৌদি আর সোনাই কাকা। তোমরা দেখতে পেয়েছো পাঁচজনকে, তাহলে আর একজনকে, সেটা হচ্ছে সোনাই কাকার গার্লফ্রেন্ড, সেটা আমাদেরকে বলেনি, বললেই পারতো, না বলার কি আছে। এখন তো অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও তো যায়, পরিবারের সঙ্গে যদি মেনে নেয় যায়, একা একা তো যাচ্ছে না, পরিবারের সঙ্গে যাচ্ছে। এই মিথ্যেগুলো কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া ছাড়া আর কিছুই নয়। টিনু কিন্তু যে তার ভিডিওতে কন্ট্রোভার্সি ছুটছে না তা নয়, এই জন্যেই কিন্তু এক এক সময় মনে হয় যে নাটক। দেখো কর্তা গিন্নি দুজনেই কিন্তু কন্ট্রোভার্সি ছুটছে। তোমরা বলো, আজকে ফন্দীপ চেয়েছে বলেই তো ফন্দীপের নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। খেতে যাচ্ছে রেস্টুরেন্টে, ব্যাগকে ফোকাস করছে, লেডিস পার্সকে, লেডিস ব্যাগকে ফোকাস করছে কি না, দেখো এই যে আমি একা নই, আরেকজন আছে আমার পাশে। বাইকে যাচ্ছি, পিছনে কেউ একজন বসে ভিডিও করছে, কোনো মহিলার ঠ্যাং দেখা যাচ্ছে। কি বলবো, এটাই তো বলবো। তার মানে দেখাচ্ছে, ফোকাস করছে মহিলার হাত এরকমভাবে কাঁধের ওপর, এগুলো এরা কন্ট্রোভার্সি চাইছে বলেই তো করছে, কারণ কন্ট্রোভার্সি ছাড়া এরা বাঁচতে পারবে না, পরিষ্কার কথা। তাহলে যে জায়গায় দেখতে পাচ্ছি যে মিয়া বিবি দুজনেই কন্ট্রোভার্সি করছে, কন্ট্রোভার্সি ছুটছে, সেটা বলবো না তাই কখনো হয়? অন্ধের মতো তো ভিডিও করতে বসিনি, আর কিছু পাগলাদের মতো কন্ট্রোভার্সি এই চোখে দেখেও তাকে সাপোর্ট করে যাব না, সেরকম নয়। এই জন্যই তো বলি এদের কাছে বাচ্চাটা হচ্ছে এখন বোঝা, বাচ্চাটা হচ্ছে বোঝা। এরা চাইছে বাইরে বাইরে ফুর্তি করতে, আনন্দ করতে, স্বাভাবিক, সবাই যে যার মতো আনন্দ করছে। মাঝখান থেকে বাচ্চাটার অবস্থা দেখো, তোমরা দেখতে পেলে, আমি বলেছিলাম মায়ের স্নেহ কীরকম জিনিস দেখতে পেয়েছো। দেখো সেদিনকে ওই বৌদিটা, ওই ফন্দীপের বৌদি, ছোটো বৌদিটা বসিয়ে খাওয়াচ্ছিল, কি সুন্দর এক জায়গায় বসে খাচ্ছিল। আর বুড়ি মানুষটাকে, মানে মাসিমাকে, ঠামিকে দৌড়ে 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 কোমর ব্যথা করিয়ে দেয়, স্বাভাবিক ব্যাপার। আর সেটা দেখেও সেটা জেনেও এদের কিন্তু কোনো যায় আসে না, এরা কিন্তু মাকে আনার কোনো ব্যবস্থা করবে না। কেন? কন্ট্রোভার্সি থেমে যাবে, অট্টালিকা হচ্ছে অট্টালিকা বন্ধ হয়ে যাবে যে জায়গায় আছে, ঘর ভর্তি হচ্ছে ঘর ভর্তি কমে যাবে, মানুষজন জিনিসপত্র দিচ্ছিল সেটা বন্ধ করে দেবে, স্বাভাবিক ব্যাপার। কন্ট্রোভার্সিতে যে পরিমাণ ভিউজটা এক তমকা হবে, ম্যান্ডি সান্ডিকে দেখে যেটা বুঝে নিয়েছে, টাকার গন্ধ যে পেয়েছে ভাই, পরিষ্কার কথা, সে কি কখনো থামে? কথায় বলে বাঘ যদি মাংসের গন্ধ পায় ওই গ্রামের লোকজন আছে, বাঘ যদি জানতে পারে বাঘ কি সেই গ্রামটাকে টার্গেট করা ছেড়ে দেবে? বাঘ কি শাক পাতা চেবাবে? কখনোই না। তাহলে টাকার গন্ধ যে পেয়ে গেছে কন্ট্রোভার্সি করে, সে তো সবাই চাইবে। দেখতে পাচ্ছ না আশেপাশের মানুষ কন্ট্রোভার্সি করবে বলে নামছে, কিন্তু পাকাপুক্ত না হলে পারবে না। মান সম্মান খুইয়ে যদি নামতে পারো তাহলে নামো, ওই অর্ধেকটা ওগুলো কি হয়, বাকি যারা চেষ্টা করছে, মানে বুঝতেই পারছো তোমরা, তো ওটা হচ্ছে না। কারণ কেন, অতি চালাকের আবার গলায় দড়ি হয়ে যায়। অতি চালাকিও ভালো নয়। মান সম্মান খুইয়ে নামো, সামনে বাচ্চাকে টার্গেট রাখো, পরিষ্কার কথা। দুদিন ইনকাম করে নাও, কারণ তোমাদের মান সম্মান বলে তো ভাই আর কিছু থাকছে না, পরিষ্কার কথা। সে মান সম্মান কি খায় না গায়ে মাখে না পেছনে মোছে, এরা কিছু জানে না। আর রইল পরে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এদের তো মান ইজ্জতের কথা ধাজিয়ে উড়িয়েই দাও, ছেড়েই দাও। যে হারে গাল দিয়ে ভিডিও করতে হয়, যে হারে মুখের ভাষা নোংরা করে ভিডিও করতে হয়, কারণ একটা মেয়েকে গাজরা পরিয়ে মোড়ায় বসাতে গেলে যে পরিমাণ ভাষা ইউজ করতে হয়, আমি ভদ্রবাড়ির বউ, আমি গাজরা পরিয়ে মোড়ায় বসানো বলে দিলাম, এবার তারা তাদের মুখের নোংরা ভাষা দিয়ে যদি তাকে সেই জায়গায় বসায়, তাহলে বুঝতে পারছো কী অবস্থা। সবাই তো পয়সার জন্য নেমেছে ভাই, কিন্তু পয়সার জন্য মান সম্মান মান ইজ্জত বলে তো এদের কাছে কিচ্ছু নেই। ম্যাটার হচ্ছে টাকা। তাহলে নোংরামি এরা করছে, অসভ্যতাপনা এরা করছে। এখন তো টিনিও কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে মারছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। কন্ট্রোভার্সি ছুঁড়ে মারলে আমরা কন্ট্রোভার্সি করব, কারণ কেউ আমাদের কারণ নয়। অন্তত আমিও নিজে মনে করি, কে ভাই এরা কে, এদের বেচাল দেখব, সমালোচনা করব। অবশ্যই কোনো নোংরা ভাষায় কোনো চরিত্র নিয়ে বা উল্টোপাল্টা কথা বলে বা কাউকে আহাত করে আঘাত করে সেরকম নয়। ভিডিওর মধ্যে যতটুকু দেখবো ততটুকু বলবো। এই তো টিনুর ভিডিওতে এখনও সুদীপ্ত সরকারকে দেখতে পাইনি ভাই, সেজন্য বলিনি। যেদিন দেখতে পাবো সেদিনকে আছলাভাবে সমালোচনা হবে, পরিষ্কার কথা, আমার কাছে পরিষ্কার কথা। তো ব্যাপার হচ্ছে অনেকেই বারবার বলছো বাচ্চাটাকে কেন আনছে না, বাচ্চাটাকে, সেই প্রশ্ন তো আমারও। এদিকে এত ঘুরতে যাচ্ছে, এত আনন্দ হচ্ছে, এত ফুর্তি হচ্ছে, এত খাওয়া দাওয়া হচ্ছে, বাচ্চাটাকে কেন আনছে না? বাচ্চাটার কথা উঠলেই এ একজন বলছে, ও একজন বলছে আইনের সাহায্য, আইনের সাহায্য। কিসের আইনের সাহায্য ভাই? মা বাচ্চাকে যদি আনতে চায় কিসের আইনের সাহায্য, কিসের? আর মা যখন আনতে চাইছে তখন এদিক থেকে বলছে মা নাকি সন্তানের ক্ষতি করে দেবে, এদিক থেকে বলছে। তার মানে এটা পুরো সাজানো নাটক নয় তো কি বলবো? মাঝে মাঝে তো এটাই মনে হয়। তোমরা বলো যে কখনো নাটক বলো, কখনো সত্যি। যখন ওরা সত্যি করে দেখায় তখনই দেখো না একটার পর একটা, একটার পর একটা। তবে হ্যাঁ, নাটক এক এক সময় এই জন্য মনে হয় না যে একটার পর একটা যে ঘটনাগুলো ঘটায়, আবার সত্যি কথা কি বলো তো, নাটকই মনে হয়। তোমাদেরও পাজল করে দিচ্ছি তাই না? আরে ব্যাপারটা তো সেটাই হচ্ছে, তোমরাও পাজল হচ্ছ, আমরাও পাজল হচ্ছি। কারণ তোমরা এইটুকু জানো, খোঁজ খবর রেখে ভিডিও করেই কি হয়, খোঁজ খবর রেখে ভিডিও করেওতেই তো সুতপা ম্যান্ডির তো কত খোঁজ খবর রেখে ভিডিও করতো, খোঁজ খবর রেখে ভিডিও করে কি হতো, সেই তো ম্যান্ডির পিছনে দিয়ে দিল ছুরি একদম। এখন বরের বাড়ি করছে, খুব ভালো কথা, বরের বাড়ি করার জন্যই সকলে বলেছিল। কিন্তু এই যে মাঝখানে চরিত্র বিক্রি বাটরা 2 টাকা 1 টাকা 8 আনা 4 আনা করে যে 10 পয়সা করে যে সোশ্যাল মিডিয়া গড়াগড়ি হলো, একটা নারী একটা মেয়ের মান সম্মান আমরা তো জানি এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। ছোট থেকে মেয়েদেরকে এখানে যাস না, ওখানে খাস, এটা যাস না, ওর সাথে ঘুরিস না, এই করিস না, মানে কি নারীর মান সম্মান।
এগুলো বলা হয়। তো এখন তো দেখছি মান সম্মান, এ তো সেই 4 আনা 8 আনা 10 পয়সা চরিত্র, নারী চরিত্র তো ছেড়েই দাও, চরিত্র নিজেরা বসে বসে বিক্রি করছে, তাই না? সব থেকে বড় কথা। আর দ্বিতীয় হচ্ছে পুরুষ মানুষ। কোনো পুরুষ মানুষ হয়ে যদি সে বলে যে আমি আমার বাড়ির সম্মান, বাড়ির স্ত্রী, বাড়ির মা, বাড়ির বোন, এগুলো হচ্ছে বাড়ির সম্মান, তো বাড়ির সম্মানকে বিক্রি করে খাবো, সেই পুরুষ কেমন সেটাও তো সমাজ বুঝতে পারছে। নেক্সট টাইম যে মেয়ের বাবা মেয়েকে তুলে দেবে, সে মেয়ের বাবা হয় বুঝে গেছে যে টাকা পয়সাটাই ম্যাটার। এখন ভালোবাসা, সম্পর্ক ও এগুলো কতটুকু ম্যাটার করে গো? এখন এগুলো কিছু ম্যাটার করে না, এখন ম্যাটার করে টাকা পয়সা, মানে মেটেরিয়ালিস্টিক ব্যাপার, তাই তো? মেটেরিয়ালিস্টিক ব্যাপারগুলোই এখন ম্যাটার করে। এখন সম্পর্ক, ভালোবাসা, ভালো মানুষ, এগুলো কোথায় ম্যাটার করে? কখনোই ম্যাটার করে না। দেখতে পাচ্ছ না কি অবস্থা হচ্ছে সম্পর্কগুলোর? ডিভোর্স নিতে চাইছো, ডিভোর্স হচ্ছে না, কিমা দাল্লির সঙ্গে দেখা করো, বাড়িতে ক্যামেরা নিয়ে গিয়ে নোংরা গাল মেরে ও করিয়ে দেবে, কোনো অসুবিধে নেই। 490 দিতে চাইছো, কিমা দাল্লির সঙ্গে দেখা করো, কোনো অসুবিধে নেই। দায়িত্ব নিয়ে সংসার ভেঙিয়ে দেবে, কোনো ব্যাপার নেই। কারণ দায়িত্ব নিয়ে সংসার ভাঙিয়ে নিজের সংসার চালাতে চায়। এরকম আরও অনেক মানুষ পাশাপাশি ঘোরাফেরা করছে। কিমাদাল্লির গ্রুপের মানুষরা ঘোরাফেরা করছে সংসার ভাঙানোর জন্য। আর যে বাকি তো ছেড়েই দাও, কোনো কিছু বলার নেই, নতুন করে কিচ্ছু বলার নেই। তোমরাও কার্টুন চ্যানেল দেখছো, আমরাও কার্টুন চ্যানেল দেখছি। চ্যানেল দেখবো, চ্যানেল মারফতে কথা বলবো, না কারোর সাথে ফোনে যোগাযোগ করবো, না কারোর সাথে ফোনে কথা বলবো, কিচ্ছু বলার দরকার পড়ে না তো। এগুলো সত্যি সত্যি ভদ্রতা। কারণ আজকাল পরকীয়া বেড়ে চলেছে, কারণ স্বামীগুলোও সেটা চাইছে। কারণ দেখছো না এখন স্বামীরা চাকরি বাকরি ছেড়ে দিয়ে বসে ইউটিউবে ঢুকে পড়ছে। কোনো স্বামী সব স্বামী শর্টকাটে রোজগার করতে চায়। আর এখন বউ বিক্রি তো এখন ট্রেন্ডিং চলছে, তাই না? বর বউকে বিক্রি করছে, বউ বরকে বিক্রি করছে, এগুলো তো ট্রেন্ডিং চলছে। তো ট্রেন্ডিংয়ে যেটা আছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ট্রেন্ডিংয়ে নিয়ে ভিডিও করবো। এই বেশি চিন্তা করে মাথা চুল ছাড়াছাড়ি করে কোনো লাভ নেই আমার মনে হয়। যেটা হচ্ছে সেটা হতে দাও, চুপচাপ দেখতে থাকো। কারণ দেখবে এটা রঙ্গ তামাশা, এটা কিচ্ছু না, না আছে এদের কোনো জীবন, আর না আছে এদের কোনো ভালোবাসা, সংসারের প্রতি লোভ, কিচ্ছু নেই। বিক্রি বাট্টা করে যতদিন খাচ্ছে খেতে দাও না, বুঝতেই তো পেরে গেছে এটা হাফ হাতে। আবার কি আছে, যাদের নিজেদের মান সম্মান নেই আমাদের কি দায় তাদের মান সম্মান রক্ষা করা? সমালোচনা করবো, আর তোমরাও কমেন্ট করতে থাকো, ভিডিও দেখতে থাকো। ঠিক বললাম তো? চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার বেলায় ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকো।